নরসিংদীতে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসকের ভুলে শিশু মৃত্যুর অভিযোগ উঠেছে। গতরাতে শহরের লাইফ কেয়ার হাসপাতালে এই ঘটনা ঘটে। স্বজনরা জানান, রায়পুর উপজেলার নিজামুল হক তানিয়া আক্তার দম্পতির একমাত্র সন্তান ছয় বছরের রাহামনির টনসিল অপারেশনের জন্য ওই হাসপাতালে ভর্তি করা হয়। অস্ত্রোপচারের ঘণ্টা দেড়েক পরই মারা যায় সে। স্বজনদের অভিযোগ, চিকিৎসকের ভুলের কারণে মৃত্যু হয়েছে শিশুটির। খবর ছড়িয়ে পড়লে স্বজন ও এলাকাবাসীর মাঝে ক্ষোভ ছড়ায়। এক পর্যায়ে অ্যানেস্থেশিয়া চিকিৎসক ডাক্তার সুদীপ্ত সাহা অস্ত্রোপচারকারী চিকিৎসক তন্ময় করকে মারধর করে অবরুদ্ধ করে রাখা হয়। পরে পুলিশ তাদের উদ্ধার করে থানায় নিয়ে যায়। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে জানিয়েছেন সদর থানার ওসি।
অজ্ঞানের ইঞ্জেকশন যেটা দিছে এই ডাক্তার, এটা বুয়া ডাক্তার, এটা মাইরা ফেলাইছে আমার মায়ারে। আমি পাঁচ বছর পর বিদেশ থেকে আসছি, আমার মরা মেয়ে নিয়ে যাবো হাসপাতালতে, আমি নিবো না, আমি নিবো না, আমি এতে যাবো না।
সাতটার সময় অপারেশন শেষ করে আমরা চলে গেছি, সাড়ে আটটার সময় আমরা ব্যাক করছি। আমরা যদি না আসতাম সেটা তো হবে, কিন্তু আমাদের নিজেদের দায়িত্ববোধ থেকে আমরা আসছি। আমাদেরও বাচ্চা আছে, আমরা চেষ্টা করছি বাচ্চাটাকে সর্বাত্মক সার্ভিস দেওয়ার জন্য। এটা মেবি পোস্ট অপারেটিভ সায়ানোসিস, এখন অনেক কারণ হতে পারে। টনসিল অপারেশনের সিক্রেশন যে বাচ্চা লাংসে চলে যেতে পারে, এখন বাচ্চা এখন এক্সাক্ট অ্যাকুরেট কারণ এখন অটোপসি ছাড়া বা ইয়ে ছাড়া করা বলা যাবে না।